বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের এবছরে চারটে বাছুর হয়েছে। তো সেই চারটে বাছুরের সাথে আমরা একসাথে কখনো পরিচয় হয়নি। তো চলেন আমরা একসাথে এবার দেখি বাছুরগুলা। তো এর ভিতরে অনেকে জানেন যে আমাদের দুইটা ষাঁড় বাছুর এবং দুইটা বকনা বাছুর হয়েছে। বাছুরগুলোর ভিতর থেকে দুইটা আছে সাহিওয়াল জাতের, দুইটাই বকনা বাছুর, আর একটা ফ্রিজিয়ান আর একটা জার্সি। এই ফ্রিজিয়ান এবং জার্সি এই দুইটা বাছুর হলো ষাঁড় বাছুর। আপনারা জানেন যে আমাদের যে গাভীগুলো আছে এগুলো দেশালের পার্সেন্ট বেশি, দেশি গরু যে পার্সেন্টেজ আছে এইগুলোর পার্সেন্টেজ বেশি। দেশি গরু হওয়াতে আমাদের দুধের পরিমাণটা কম হয়। দেশি গরু আপনারা সবাই জানেন যে দেশি গরু সাধারণত 2-3 লিটারের বেশি দুধ হয় না। যে চারটে গাভী বাছুর দিয়েছে এই চারটে গাভীর ভিতর থেকে একটা জার্সি গরু আছে আর একটা ফ্রিজিয়ান গাভী আছে আর দুইটা দেশি। তো এই আমাদের এই গরুগুলোর তেমন একটা দুধ হয় না, যেহেতু এরা দেশি যে পার্সেন্টেজটা এটার বেশি এই গরুগুলার ভিতরে। তো এই জন্য আমরা দুধ হয় না, এই জন্য আমরা নিজেদের জন্যই দুই, আর আমরা এই জন্য আমাদের বাছুরগুলাকে সম্পূর্ণ দুধ খাইয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাছুরগুলো এখনো দুধ খাওয়াইনি, আমরা খাওয়াবো, এইগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এদের সামনেই রাখি, যখন এরা ছোট থাকে তখন এই জায়গা থেকে ঘিরে রাখি যাতে ওদের মন ইচ্ছা দুধ খেয়ে নেয়। আজকে আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র এই জায়গায় বেঁধে রাখিছি, আর ওদের ইচ্ছা মতন ওরা দুধ খায়। আমরা যেহেতু আমাদের এই গরুগুলাকে সম্পূর্ণ দুধটা খাইয়ে থাকি, এই জন্য দেখতে পাচ্ছেন যে এই কি পরিমাণ গ্রোথ এদের। এই যে 2.5 মাস 3 মাসের একটা বাছুর কি পরিমাণ গ্রোথ এসছে। এই গরুগুলা যখন 1 বছর বয়স হবে তখন বিক্রির জন্য উপযুক্ত হয়ে যাবে। কারণ আমরা 1 বছরের বেশি আমরা গরু সর্বোচ্চ আমরা 15 মাস থেকে 16 মাস একটা গরুকে রাখি, তার বেশি আমরা রাখি না, যেহেতু আমরা বাছুর উৎপাদন করে থাকি। তো এই জন্য আমরা দুধগুলো সব খাইয়ে দিই। তো দুধগুলো খাইয়ে দিলে এর যে গ্রোথটা এটা ঠিক থাকে এবং এই দ্রুতভাবে এই বাছুরগুলো বড় হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 2.5 মাসের বাছুর এইটা, আর এই বাছুরটা হলো 3 মাসের একটা বাছুর। খাওয়ানোর কারণে এইরকম গ্রোথ। এই একটা গাভী থেকে যদি আমি দুধ দহন করি তাহলে সর্বোচ্চ এর থেকে 3 থেকে 4 লিটার দুধ পাবো। তো 3 থেকে 4 লিটারের দুধের দাম আমাদের এখানে 1 লিটার দুধের দাম 60 থেকে 70 টাকা হবে। ওই 60 থেকে 70 টাকা গরু থেকে সর্বোচ্চ দিন 200 টাকা দুধ পাওয়া যাবে। তো এই 200 টাকার লোভটা না করে যদি আমি এই বাছুরকে খাইয়ে দিই সম্পূর্ণ, এ যদি হজম করতে পারে তাহলে এর গ্রোথটা খুবই ভালো হয়। তো আমার এই বাছুরগুলো যে পরিমাণ দুধ খায়, তো এই বাছুরগুলো সবগুলো ও হজম করে ফেলে, এই জন্য আমি মূলত খাইয়ে থাকি। আর এই জন্য এর গ্রোথটাও খুব ভালো, ঠিক আছে। এদের থেকে যদি আমি বাছুর যখন পরবর্তীতে বাছুর নেবো এবং এই ষাঁড়গুলো যখন মোটা তাজাকরণের জন্য যাবে তখন এই ষাঁড়গুলো ভালো একটা গ্রোথ থাকবে। এবছরে আমাদের এই বাছুরটা সর্বপ্রথম হয়, এর মা একটা জার্সি, আর এই বাছুরটা হয়েছে একটা জার্সি বাছুর। তো এটা একটা ষাঁড় বাছুর, এটা সর্বপ্রথম হয়। আর এরপরেই ওই বাছুরটা হয় পাশের এই গাভীটা।
তো দেখি সামনে গো, এটা একটা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, এর মা একটা ফ্রিজিয়ান ক্রস। তো আলহামদুলিল্লাহ এই বাছুরের গ্রোথটা দেখেন, এর বয়স 2.5 মাস আর ওইটার বয়স 3 মাস। তো 2.5 মাস এখনো পৌঁছেনি, হয়তো 2 মাস 10 দিন এমন হবে। আর ওইটার বয়স 2 মাস 25 দিন হবে, মানে 15 দিন ছোট বড় এরা। এই দুইটা বাছুর 15 দিন ছোট বড়। আর এই যে এই সাইডে দুইটা দেশি গরুর বাছুর দেখতে পাচ্ছেন, এই গাভীটাও এই গাভীর বাছুর, এর থেকে এটা পাইছি। তো আলহামদুলিল্লাহ এটা একটা বকনা বাছুর, ওইটাও একটা বকনা বাছুর। এটা একটু খুব বদমেজাজি, ও যখন ওর বাছুরকে দুধ খাওয়ায় তখন ওর আশেপাশে কেউ থাকলে তাহলে মারতে যায় আর কি। এই বাছুর দুটো বয়স 2 মাস, এরা 5 দিনের 5-6 দিনের আগ পাঁচ বড় ছোট বড়, এটা বড় আর ওইটা ছোট। তো এখন রাগ, ওর ভীষণ মেজাজটা খারাপ, কারণ ও এখন বাছুরকে দুধ খাওয়াচ্ছে, ওই সময় ওর পাশে যদি কেউ যায় তাহলে ও ডিস্টার্ব ফিল করে, আর তখন কারোর পাশে থাকতে যায় না। তো আমরা এই সাইডে যাই একটু। তো আপনারা আমাদের যে বাছুর, এই বছরে যে বাছুরগুলো আছে এগুলো দেখলেন, তো আপনারা সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।